ফিরে বিয়ে করে ফিরে আসে। বিয়ে করলি শালা শালা বিয়ে করলি। হ্যাঁ এটা কর এটা কর এটা কর। হ্যাঁ তোর মা কইছে, মদিম ভাই তোর মারে কইছে, কইছে কি তোরে বিয়ে করাই দিব। তোর মা মদিম ভাই দিছে লারা জারিয়াটা দিছে।
আমি আসছিলাম স্কুলে, আমি আসছিলাম স্কুলে, আমি আসছিলাম।
হ্যাঁ সে জায়গায় তুই আসিলি? হ্যাঁ তোরে বিয়ে করাই দিব। আর তোর মা মদিম ভাই মদিম ভাই কইছে কি তোর মা বলে তোরে তোর মারে কইছে তোরে তোর কথা, তুই বলে বলা বিয়ে করবি। তোর মা যে মদিম ভাই দিছে লারা অন অন কহে তোর কথাটা মিলাই গেছে। এ তুই ক।
কে পালাবে সরাসরি, কে পালাবে?
হ্যাঁ তুই তুই নলে দেশে তো নাই বললি কিলে।
আইসা ভালো লাগছে।
হ্যাঁ এ বেটা নাই তুই কিছু কস টাকা
আমি কি তুমি হ্যালো গাইস। হ্যাঁ নিশা
শালার পুতের। এই বেটা এই ভিডিও কাট। হ্যাঁ
আমি দেখলে তো হবে না গাইস, আপনারাও দেখেন লঞ্চের ভিউটা কত সুন্দর, দেখেন আপনারা দেখেন।
ভিডিও কইতাছি কাকা। কইলাম কইলাম হ্যাঁ সুগা।
আমরা সবাই, আমরা দুজন যাবো আর সবাই বিদায় করে দিব।
এখন আমরা লঞ্চঘাটের বাইরে গেটে
আমরা দেশে যাবো দুজন, আর সবাই আমাদের সাথে দেখা করতে আসছে। দুজনের চা পানি খাবাই, তিনজনের বিদায় করে দিব, আমি দুজন যাব। আজকের দিনটা যেন আমার থেকে কত ভালো লাগতেছে জানেন, আমি বুঝে বলতে পারবো না। জানি না আবার এই দিনটা কবে আসবে, এটা মনে কখনো হবে না, আল্লাহ যদি পারে সব কিছু হতে পারে।
নাই মারা দেবে যা নাই দেবা যা রে একটু কাজ আছে
দেখা যাক কি হয়। এখন আমরা একটু চা নাস্তা পানি করবো, তারপরে যে দুজনের বিদায় করে দিব, কি হয়।
ভিডিও করতেছ ইউটিউবে সারু মেটা আসু কাকা ইউটিউবে সারু।
এই যে এটা আমার কাকা, আমরা দুইজনে যাবো শুধু, আর ওইগুলো একটু যাবো না, আমরা দুজনে শুধু দেশে যাবো। আর এই যে সব আমাদের সাথে দেখা করতে এসে কাকা ভাই
কাকা খা শাকিল খা খা কই কি বেলা জানে ও কথা কইতাছে।
খা খা।
আমরা লইছেন নাইম।
খা খা ডুবে খা আলার ভিতরে। হম কাটি তুমি বয় আমার দাঁড়াও। কই
আচ্ছা রান, আমি কল দিলাম, আমি আইতাছি।
কোনটা ওই লঞ্চটা ছেড়ে দিতেছে, আমাদের লঞ্চটা অন্য ছাড়তেছে না। আর চিল, সমস্যা নেই, আমরা আস্তে ধীরে যাই, এটা আগে যাক, দেখে লাস্ট পর্যন্ত দিকে আমাদেরটা আগে যাবে। গাইস এটা কখনো সম্ভব? লঞ্চের লঞ্চ ফাইটা পানি নিচের থেকে পানি উঠতেছে, এটা কখনো এটা কখনো ভাবার কথা? এত বড় একটা লঞ্চের নিচে থেকে পানি উঠেছে দেখেন। জানি না আজকে কি হয় আমাদের, আল্লাহ যদি বাঁচায় রাখতে পারে থাকবে। পুরো নদীর মাঝখানে, সাত নদীর মাঝখানে আমরা আছি। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ ওই লঞ্চটা এই যে কল দিছে আসতেছে, এই যে লঞ্চ আসতেছে, এটার লাগে অন এটার থেকে অন্য যে একটা মোটর নিবে, ওই যে দুইটা মোটর পানি উপরে উঠাবে তো।